রয়েছি মিরপুর 14 নম্বর কচুক্ষেত ভাই ভাই মার্কেটে, এবং যেখানে আসলে আপনারা সকল ধরনের পুরাতন বাসাবাড়ির পুরাতন furniture পেয়ে যাবেন, কিন্তু সব সেগুনের থাকবে। বন্ধুরা, যারা সেগুন কাঠের মাল খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে।
হোলসেল পাইকারি দামে,
সেগুন কাঠের পাইকারি, হ্যাঁ, বাসাবাড়ির পুরাতন মাল কিনতে পারবেন, মানে এক পিস মালও আজকে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো আজকে আমরা একে একে সবগুলো জানিয়ে দিব।
রিজনের বাইরে।
আর আমরা রয়েছি দি ঢাকা ফার্নিচারে এবং আমার সাথে কিন্তু দেলোয়ার ভাই রয়েছে।
দেলোয়ার ভাই,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালোই।
আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর এরিয়া 14 কচুক্ষেত বাজার,
হুম, আচ্ছা, কচুক্ষেত বাজার আসলে ভাই ভাই মার্কেটে আসলে,
ভাই ভাই মার্কেট। এখানে একটা রূপায়ণ টাওয়ার আছে, একটা পুলিশ বক্স আছে, এটার সাথে এসে জিগাইলে এখানে ভাই ভাই সুপার মার্কেট একসাথেই আছে।
জি,
এটা পুল পার পড়ছে কচুক্ষেত বাজার পশ্চিম পারে।
পশ্চিম পারে।
জি,
ওকে, তাহলে আজকে আমরা ফার্স্টে কি দেখবো বলেন?
ফার্স্টে এই যে আমি যেভাবে বলছি, আমরা সিম্পল প্রাইসে আমরা মাল অ্যাডভার্টাইজ দেই, আপনারা নিয়ে মনে করেন মন খুশি হবে।
জি জি, হুম হুম
টিকসই আছে, অনেক জায়গায় বাজে মাল বিক্রি করে কিন্তু বুঝতে দেয় না। আপনি সব কিছু দেখিয়া বুঝিয়া টাকা অনুপাতে জিনিস আপনি যদি লাভবান হইতে পারেন আইসে নেবেন।
হুম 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 তারপর নিয়েন
আমার সীমিত লাভ, আমি মনে করেন 1000 টাকা 500 টাকা লাভ করি, মাল ক্রয় মানে বিক্রয় করি। তা আপনারা সব কিছু আমরা নিজেরা রং টং করে দিব, এটা আমাদের নিজস্ব দায়িত্ব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম হুম আচ্ছা, এই যে খাটটা দেখতে পাচ্ছি, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট 7 ফিট।
5 ফিট 7 ফিট, সেগুন কাঠ পুরোপুরি নাকি?
হ্যাঁ, এটা চিটাগাং সেগুন, এটা লাইফ গ্যারান্টি আছে।
হুম হুম লাইফ গ্যারান্টি আছে,
এটা 5 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি সলিড, 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড।
দেখেন কাঠের এই যে নকশা দেখেন, এই যে ফিনিশিং দেখেন কত সুন্দর।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
তারপরে 5 ফিট 7 ফিট 12,000 টাকা।
12,000 টাকা,
আবার এই 5 ফিট 7 ফিট 12,000 টাকা পড়বে।
12,000 টাকা।
6 ফিট 7 ফিট পড়বে গা, এই যে ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখেন, পড়বে 14,000 টাকা রং সহ।
6 ফিট বাই 7 ফিট, এই যে কোয়ালিটি দেখবেন, ফাইবার দেখবেন, কাঠ দেখবেন, 14,000 টাকা।
এই যে 6 ফিট বাই 7 ফিট 14,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট 14,000 টাকা, সেগুন কাঠের।
এই যে হ্যাঁ 5 ফিট 7 ফিট 12,000 টাকা।
5 ফিট 7 ফিট 12,000 টাকা।
এই যে দেখেন 5 ফিট 7 ফিট 12,000 টাকা।
আচ্ছা,
এখানে একটা আকাশি কাঠ আছে, এটা পড়বে 12,000 টাকা।
12,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট, ওইটা 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট 12,000 টাকা পড়বে
এইটি দেখেন, আপনাদেরকে আমি সব কিছু দেখায় দিই, আপনার যেখান থেকে ক্রয় করবেন পাটাতন সাইড দেখে নেবেন, কিন্তু ওইখানে আপনাদেরকে
ইনশাল্লাহ। প্রতারণা করবে নাকি?
প্রতারণা ওইখানেই।
আচ্ছা,
এই যে দেখেন এখানে 8,000 টাকা দামের খাট আছে, এটার সাইড হলো এডি 5 ফিট 7 ফিট আছে আকাশি কাঠের।
হুম,
এই যে দেখেন এটির সাইড হলো এরকম, বিছনা হবে পাতলা।
আকাশি কাঠের 5 ফিট বাই 7 ফিটও খাট আছে। আচ্ছা,
আবার এই যে আমি 6 ফিট 7 ফিট দিছি, এইগুলার মনে করেন এই যে 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি
দেখেন 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, ওকে,
6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি 12,000 টাকা খাট, সেগুন, simple, life guarantee.
12,000 টাকার খাট, Life guarantee.
এই যে দেখেন মাঝখানের ডলনাগুলাও দেখেন হেভি।
জি,
আপনারা যে যেখান থেকে কিনবেন সব কিছু দেখে ক্রয় করবেন, কিন্তু আপনাদেরকে এখানেই ঠগাইব।
হুম
10,000 টাকা কাঠ পাইবেন, কিন্তু এটির মতো পাটাতন দিবেন।
আচ্ছা,
এই দেখেন পাটাতনগুলো, একটা পাটাতন 3,000 টাকা সেট পরে, আর ওরা দিবে 500 টাকা দিয়ে একটা সেট দিয়ে দিবে, আপনাকে বুঝাইয়া দিবে যে খাট এই দাম, কিন্তু আপনি সব কিছু দেখিয়া ক্রয় করবেন।
সেট পরে। আচ্ছা, তার মানে প্রতারণা থেকে সাবধান নাকি?
প্রতারণা থেকে সাবধান, কিন্তু আপনাদেরকে আমি প্রতারণা ফেলানি আমার কোনো উদ্দেশ্য নাই।
আচ্ছা,
কিন্তু এখানে দেখেন এটির মধ্যে আবার ভিআইপি কার্ড আছে, যাদের বাজেট বেশি তাদের জন্য এই খাটটি আছে একদম 25,000 টাকা।
একটা ভালো খাট আছে দেখেন। 25,000 টাকা, সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন যদি না হয় আপনি যাচাই বাছাই করে আপনারটা নিয়েন না, চ্যালেঞ্জ করবেন।
জি। আচ্ছা, দেখেন এই যে কাঠের ফাইবার দেখবেন, এগুলো ফাইবারগুলো দেখেন।
এই দেন পাড়ে ফাইবার টাইবার সব কিছু দেখা যায়।
হ্যাঁ
এটার সাইড হলো সেগুন, বিছনা মেহগনি, 1 ইঞ্চি মেহগনি।
জি, বিছনা মেহগনি 1 ইঞ্চি। আচ্ছা, এইটার দাম কত তাইলে?
এটার দাম পড়বে একদম 25,000। এটা এই যে এটা নিল একদম 25,000।
25,000 টাকা।
দেখেন কাঠের ডিজাইনটা দেখেন কত সুন্দর, এইটাও 25,000 টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এটাও পড়বে 25,000 টাকা,
কাঠের ডিজাইনগুলো দেখবেন।
এটাও পড়বে 25,000 টাকা।
এই চিটাগাং সেগুন মার্কেটে যা সবারই আছে, আমার কাছেও তাই আছে। এখানে মার্কেটে 10টা দোকান আছে, আপনি দেখে যেখান থেকে পছন্দ এনতে নেবেন, কিন্তু আমি ভালো মন্দ আপনারটা আপনি বুঝবেন, কিন্তু আমি আমারটা যেভাবে বলছি আমারটা ঠিক যদি না হয় এটা তাই থাকবে, কিন্তু এখানে মিথ্যা কথা নাই।
আচ্ছা জি, যা বলছে তাই থাকবে, এটা হচ্ছে কথা। দেখতে পাচ্ছেন এই যে দেখেন, এখানে কিন্তু যা রয়েছে সবই সেগুন কাঠ করা।
এটা পাতা, এটা পাতা মডেল, পাতা মডেল
হ্যাঁ, আচ্ছা, এখানে দেখেন এই যে চমৎকার একটা ফ্লাওয়ার্স এর কত সুন্দর একটা, এটাও নিতে পারবেন 25,000 টাকা নাকি?
নিতে পারেন 25,000 টাকা।
তার মানে বাসাবাড়ির পুরাতন এইসব খাটগুলো আপনারা মাত্র 25,000 টাকা করে।
বাসা বাড়ি পুরাতন আছে, আপনার শোরুম পুরানো আছে, যে হ্যাঁ এই শোরুম পুরানো, এটি শোরুম, এটি 90% শোরুম পুরানো।
আচ্ছা, শোরুম পুরাতন আছে, এই যে দেখেন এগুলো
এই একটা ওয়ার্ডরোব আছে, দেন কত সুন্দর কোয়ালিটি।
দেখেন, কোয়ালিটি দেখবেন তারপর মাল কিনবেন।
এই যে মডেলটা দেখেন, এটা হাতিলের মডেল, দেখেন এই যে কত গর্জিয়াস করে বানিয়েছি, চিটাগাং সেগুন।
হাতিলের মডেল, এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন।
এই দেখেন কত সুন্দর বোর্ড, বোর্ড দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, বাইরে সব সেগুন, ভিতরে মনে হয় ভিতরে কি গামারি নাকি?
এই দেখেন এরই সব ভিতরে গামারি, যে কোনো জাতে ভিতরে গামারি, একদম 16,000 টাকা উঠবে, কোনো মলামলি করে।
বাইরে সব সেগুন। 16,000 টাকা হইলে এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন, life guarantee.
ভালো লাগলে আইসেন, এটা চিটাগাং সেগুন life guarantee, Life guarantee. এই দেখেন কালার করলে এরকম হবে, এই যে দেখেন কালার আছে, এই যে বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, এই যে দেখেন কালার করলে, জি আচ্ছা, কালার করলে ওই ধরনের কালার হয়ে যাবে।
এটা আজকে নেওয়া যাবে, এটা রং করা হয়েছে, এরকম কালার হবে। তারপর দেখবেন আপনি আমার এখানে dressing table, এই যে দেন dressing টেবিল দেখেন কত সুন্দর।
dressing table আছে দেখেন।
এই দেখেন আপনারা মডেলটা দেখেন কত সুন্দর চমৎকার।
আচ্ছা,
দেখেন এটার মধ্যে এক সাইড কসমেটিক মডেল আছে। এই যে দেখেন এটার ভিতরে আপনি অনেক কিছু রাখতে পারবেন, আলমারি সিস্টেম, আলমারি সিস্টেম, নিচে একটা ডয়ার আছে, ওই সাইড আর একটা পাল্লা আছে।
অনেক কিছু রাখা যাবে। জি হুম হুম, পাল্লা আছে, ওকে, চমৎকার।
হ্যাঁ, এটার দাম পড়বে একদম 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা, খুবই কম দামের মধ্যে নিতে পারবেন।
আপনি আসেন, আপনার সাথে যে যোগাযোগ হইলে আপনারা আমি স্যাক্রিফাইস করতে বাধ্য হব।
জি জি,
সেম দাম, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করে দেওয়া যাবে নাকি?
জি।
আচ্ছা,
তারপরে আপনি আসেন, এই যে একটা ডাইনিং আছে, এটা 45,000 টাকা, 6টা চেয়ার, ভিক্টোরিয়া ফুল, 45, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে।
6 চেয়ার দিয়ে ডাইনিং টেবিল মাত্র 45,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
হ্যাঁ, এই একটা আলমারি আছে 55,000 টাকা, এই একটা আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে।
চমৎকার একটা আলমারি 55,000 টাকা।
এই একটা খাট আছে 35,000 টাকা, আলোচনার মধ্যে আপনাকে ডিসকাউন্ট করা হবে।
জি
কি কি আছে আপনি সব কিছু যাচাই বাছাই করিয়া হিসাব করবেন, তারপরে আপনার সাথে ডিসকাউন্ট হবে।
আচ্ছা,
তারপরে একটা ডাইনিং আছে 28,000 টাকা, আলোচনার মধ্যে আবার ডিসকাউন্ট আছে, আপনি আসেন দেখেন খাট ভালো মন্দ।
28,000 টাকা ডাইনিং। আচ্ছা,
এ একটা খাট আছে, এটা কলসি মডেল, 45,000 টাকা।
হুম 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 কলসি মডেল 45,000।
আলোচনার মধ্যে আপনি ডিসকাউন্ট দেখেন কত সুন্দর গাড়ি, কত হেভি, সামনে অফিসে একই মডেল।
আচ্ছা,
এই একটা আলমারি আছে 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা,
আপনারা যাচাই বাছাই করে এসে নিয়ে যাবেন, আলোচনার মধ্যে ডিসকাউন্ট আছে। এই একটা খাট 32,000 টাকা, এইটা আপনি আলোচনার মধ্যে আপনাকে ডিসকাউন্ট করা হবে।
32,000 টাকা,
একটা আলমারি আছে 35,000 টাকা। এই দেখেন হেভি গর্জিয়াস, কিন্তু সব মালই কিন্তু কম দামের না, কিন্তু ভালো মন্দ আছে।
35,000 টাকা।
এই অনুপাতে এটার দাম 35,000 টাকা চাইছি, আপনি আলোচনায় ডিসকাউন্ট হবে। একটা আছে গোল্ডেন কালার, এটা হচ্ছে লিগার পালিশ, এটা পরে 42,000 টাকা।
জি,
দুই পাল্লার আলমারি, দেন কত সুন্দর, আপনার ভালো লাগে আসেন, আপনাদের সাথে যোগাযোগ করা হয়, আপনারা আসলে আপনার সাথে আলোচনার মধ্যে ডিসকাউন্ট করে।
অনেক সুন্দর। আচ্ছা, তো মোটামুটি যে ফার্নিচারগুলো দেখালাম এগুলো চাইলে আপনারা কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন। তো আপনাদের এইগুলো ঢাকার বাইরে নেওয়া যাবে তো ইনশাল্লাহ?
আমরা 64 জেলার মধ্যে আমরা মাল পাঠাই। আপনারা যার যার নিয়ম, আমাদের নিয়ম সিস্টেম যেটা আছে, গাড়ি ক্যারিং টেরিং এইগুলো আপনারা ফুল পেড করার পরে আপনারা না আসলেও আমরা পাঠাই দিই, কিন্তু আমরা হোম ডেলিভারি আমরা দেই না, কারণ আমাদের নিজস্ব এভাবে আমরা এত লাভ করি না।
হুম, জি, আপনাদের লোক পাঠাইতে হবে, এটা হচ্ছে কথা নাকি?
যারা বেশি মুনাফা করে, যারা রেন্ডি ফেন্ডি বেচে, হেরা মুনাফা করে অনেক, হেরা বাকি পাঠায় দেয়, তারপর মনে করেন এই টাকাটা নিয়ে আসে।
জি,
কিন্তু আমাদের মধ্যে এটা না, আমাদের সীমিত লাভ, 1000 2000 টাকা লাভ করে আমরা এটা ছাড় দিই।
আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা মিরপুর, ঢাকা 14, কচুক্ষেত বাজার।
জি
এখানে মনে করেন একটা রূপায়ণ টাওয়ার আছে, একটা পুলিশ বক্স আছে, তারপর এটার সাথে ভাই ভাই সুপার সাইনবোর্ড আছে।
জি,
এই কচুক্ষেত বাজার আসলে যদি আপনি না চিনেন আমাদেরকে নক করবেন, তারপর আমি আপনাদেরকে লোকেশন দিব। আমাদের নাম্বার, আমাদের ইয়াতে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি ফোন করবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করলে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।